আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের গল্প অন্যরকম তুমি, পর্ব বাউন্ন থেকে চুয়ান্ন পর্যন্ত। তো গাইস, চলুন শুরু করা যাক আজকের গল্প অন্যরকম তুমি। দুইতলা একটা বাড়ির সামনে এনে গাড়ি দাঁড় করায় সিফাত। সিমি পরীর গালের সাথে গাল ঠেকিয়ে চোখ বন্ধ করেছিল। গাড়ি থামতেই পিটপিট করে চোখ খোলে। গাড়ির কাচটা নামিয়ে দেয় সিফাত। বাইরের দিকে তাকাতেই ভুরু কুঁচকে যায় সিমির। এখন তো ওদের হাসপাতালে যাওয়া উচিত, তা না করে এই বাড়ির সামনে কেন নিয়ে এসেছে সিফাত? রাগ হয় সিমির, চোয়াল শক্ত করে ফেলে। এখানে কেন আনলেন? সিমি দাঁতে দাঁত চেপে বলে, এখানে আছে সব সমস্যার সমাধান। চোখ বন্ধ করে জোরে শ্বাস টেনে বলে সিফাত, আমি সমস্যার সমাধান করতে আসিনি, মেয়েকে চিকিৎসা করাতে এসেছি। আমার মেয়েটা জ্বরে বেহুশ। সিমি চিৎকার করে বলে, ঘুমন্ত পরী কেঁপে ওঠে। তুমি বোধহয় খেয়াল করনি পরীর জ্বর কমে গেছে। সিফাত আলতো হেসে বলে। সিমি থমথমে খেয়ে যায়। পরীর কপালে হাত দেয়, সত্যি জ্বর কমে গেছে, কিন্তু কি করে? চোখ নামিয়ে নেয় সিমি। পরী এমনই ঔষধ খাওয়াতে হয় না ওকে তেমন একটা। সিমি উত্তরে কিছু বলে না, চুপ করে থাকে। আচ্ছা সিমি, কখনো তো আমায় জিজ্ঞেস করলে না আমি কি করে পরীকে হাসপাতাল থেকে নিয়ে গেলাম? কি করো জানলাম তোমার ডেলিভারি ওই দিনই হচ্ছে, জানতে পারলাম কি করে? এটাই আমাদের ছোট্ট পরী। এত এত বাচ্চাদের মধ্যে খুব শান্ত গলায় বলে সিফাত। সিমি চমকে ওঠে। কেন পুরনো কথা উঠছে? কেন এসব বলছে সিফাত? চোখ দুটো ভিজে ওঠে সিমির। পরীকে আমি চুরি করে আনিনি। হাসপাতাল থেকে পাঁচ মিনিট হাঁটলে যে রেস্টুরেন্ট আছে সেখানে আমার হাতে পরীকে তুলে দেওয়া হয়েছে। আর বলা হয়েছিল পরীকে আমি না নিয়ে গেলে ওর স্থান হবে অনাথ আশ্রম। দুই হাত বুকে গুজে একদমে বলে সিফাত। সিমি বিস্ময়কর চোখে তাকিয়ে থাকে সিফাতের দিকে। কি বলছে এসব? সিফাত যে মিথ্যে বলছে এটা শিওর সিমি, তাই অনুভূতি হচ্ছে না, বরং রাগ হচ্ছে। আমি মিথ্যে বলছি এটাই ভাবছ? এতটা অবিশ্বাস তাচ্ছিল্য হাসে সিফাত। জানো তো সিমি, যদি আমার মেয়েকে নিয়ে টানাটানি না লাগতো তাহলে কখনোই আমি প্রুফ দিতাম না। কেন বলো তো?
থাক, সেটা তোমার জানতে হবে না। বুক ভরে শ্বাস নেয় সিফাত। তারপর সিমির দিকে তাকায়। প্রুফ দেব আজকে আমি, চলো আমার সাথে। সিমি মাথা নিচু করে চুপচাপ বসে আছে। সিফাত আসলে কি করতে চাইছে সেটাই বোঝার চেষ্টা করছে। তবে সিফাত যাই করুক না কেন সিমির তাতে কোনো ইন্টারেস্ট নেই। যা খুশি করুক, নিজের জায়গায় শক্ত সিমি, সিদ্ধান্তে নড়চড় করবে না। আত্মসম্মানটা সবার আগে। কোনো প্রুফ বা কোনো কিছুই সিমিকে টলাতে পারবে না। গাড়ির দরজা খুলে বেরিয়ে যায় সিফাত। সিমির পাশে এসে দরজা খুলে দিয়ে সিমির কোল থেকে পরীকে টেনে নিয়ে নেয়। সিমি শক্ত চোখে তাকায় সিফাতের দিকে। খুব যত্ন করে মেয়েকে কপালে চুমু খায় সিফাত। তারপর সিমির বাঁ হাতটা ধরে নামতে সাহায্য করে। আত্মসম্মান, তাই না? ভালোবাসার ক্ষেত্রে না আত্মসম্মান টিকে না। এখনই আত্মসম্মান বিসর্জন দিয়ে যদি ভালোবাসার মানুষটি সারা জীবন পাশে পাওয়া যায় তাহলে এটা দোষের নয়। আর আত্মসম্মান ধরে রেখে ভালোবাসার মানুষটিকে হারিয়ে সারা জীবন তার স্মৃতি মনে করে নীরবে কেঁদেই যদি যেতে হয় তাহলে তুমি করলেটা কি জীবনে? না পারলে নিজে ভালো থাকতে, আর না পারলে তোমার আত্মসম্মান তোমায় ভালো রাখতে। টোটাল লসটা তোমারই হলো। দুদিনের জীবন আমাদের, এই দুটো দিনই কেন কষ্টে কাটাবো? সিফাত সিমির হাত ধরে বাড়িটার দিকে নিয়ে যেতে যেতে বলে। সিমি অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সিফাতের মুখের দিকে। এত শক্ত কথার মানে খুঁজে পাচ্ছে না সিমি। বা লোকটা জানলই বা কী করে? সিমি আত্মসম্মানের কথা ভাবছে। এখানে এক হাজার তিনশত পাঁচটা ফুল আছে। সিফাত ছোঁয়ার কোমর জড়িয়ে কাঁধে থুতনি ঠেকিয়ে ফিসফিস করে বলে। চোখ মুখ খিচে বন্ধ করে নেয় ছোঁয়া। লোকটার হলোটা কি? এত ঘেঁষাঘেঁষি করছে কেন? মনে মনে বিরক্ত হয় ছোঁয়া। এটা বলতে এত ঘেঁষাঘেঁষি করতে হবে কেন? জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে রিনরিনিয়ে বলে ছোঁয়া। সাদি ঠোঁট চিপে হাসি আটকায়। আরও একটু নিবিড়ভাবে জড়িয়ে নেয় ছোঁয়াকে। কাঁধ থেকে থুতনি সরিয়ে গলায় রাখে। সাথে সাথে ছোঁয়া দ্রুত গতিতে সাদির দিকে ঘুরে শক্ত করে জড়িয়ে ধরে সাদিকে। হাত পা কাঁপছে, চোখ খোলাও দায় হয়ে উঠছে। সাদির মাথায় হাত বুলিয়ে দেয়, আরেক হাত কোমরে। কি হলো? সাদি বলে। ছোঁয়া উত্তর দেয় না। এক হাত দিয়েই সাদির শার্টের দুটো বোতাম খুলে দেয় ধীরে সুস্থে। সাদি বুকের লোমগুলো বরাবরই ছোঁয়ার পছন্দ। অনেক ইচ্ছেও ছিল লোমগুলো ছুঁয়ে দিতে, কিন্তু সাহস হয়নি বা সুযোগও হয়নি।
তাই আজকের সুযোগটা হাতছাড়া করতে চাইছে না ছোঁয়া। সাদিও চুপচাপ ছোঁয়ার কারসাজি বোঝার চেষ্টা করছে। বোতাম খোলা শেষ হতেই ছোঁয়া নাক ডুবিয়ে জোরে জোরে শ্বাস টানে। মিষ্টি একটা ঘ্রাণ আসছে সাদির শরীর থেকে। একই ঘ্রাণ, এই ঘ্রাণ তো ছোঁয়ার আগে পায়নি, আর পাবেই কি করে, কখনো এত কাছে আসা হয়নি। বেশ খানিকটা সময় নিয়ে ঘ্রাণ নেয় ছোঁয়া। তারপর পরপর কয়েকটা চুমু খায় বুকে। এখন তো চোখ খুলতেই ভুলে গেছে ছোঁয়া। কি করে তাকাবে লোকটার দিকে, লজ্জায় শেষ হয়ে যাবে। আবেগের বশে কি করে ফেললো এটা। সাদি দুই হাতে ছোঁয়ার মুখটা উঁচু করে তুলে চোখটা আরও একটু খিচে নেয় ছোঁয়া। সাদি ফু দিয়ে ছোঁয়ার মুখে। ছোঁয়ার কপাল কুঁচকে ফেলে। সাদি মুচকি হেসে ছোঁয়ার নাকে নাক ঘষে ওষ্ঠাদ্বয়ের নিজের ওষ্ঠাদ্বয় মিলিয়ে ধপ করে চোখ খুলে ফেলে ছোঁয়া। কি হচ্ছে বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগে। ছোটাছুটি করেও লাভ হয় না। হনুমানটা বাঘের মতো ধরে আছে। কয়েক মিনিট পরে সাদি ছাড়তেই ছোঁয়া কয়েক হাত পিছিয়ে গিয়ে বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে। দমটাই বেরিয়ে যাচ্ছিল। এতক্ষণে শ্বাস আটকে ছিল। কি করে ছোঁয়া এটাই ভাবছে। সাদি ছোঁয়ার মাথায় চাটি মারে। ইডিয়েট, কিসটাও করতে জানে না। ছোঁয়া লজ্জা শরম ভুলে কটমট চোখে তাকায় সাদির দিকে। সাদি ছোঁয়ার মতো করে ভেংচি কাটে। চেঞ্জ করে আসো, এই ড্রেস পরার বয়স তোমার এখনো হয়নি। ফিটার কিনে দিতে হবে তোমায়, ইডিয়েট। সাদি শার্টের বুদাম লাগাতে লাগাতে রুম থেকে বেরিয়ে যায়। ছোঁয়া এবার কান্না পাচ্ছে। এভাবে বলতে পারল? একটাবার তো বলতে পারত, ছোঁয়া তোমাকে দারুণ লাগছে, আমি পাগল হয়ে যাচ্ছি। বললে কি ভূমিকম্প হয়ে যেত নাকি? খারাপ লোক একটা। ছোঁয়া ড্রেস চেঞ্জ করবে না, একদমই না, বরং এখন শাড়ি পরবে। মোটামোটো মোটামুটি আজকে আমি পাগল হয়ে যাচ্ছি কথাটা সাদির মুখ থেকে শুনেই ছাড়বে। শাড়িতে না বললে অন্য কিছু ট্রাই করবে। থেমে থাকার মেয়ে ছোঁয়া না। শেষমেশ না বললে চুল ছিঁড়বে সাদির। কালো সিল্কের পাতলা ছিলছিলে শাড়ির সাথে হাতাকাটা ব্লাউজ, চুলগুলো আধখোপা করে বেঁধেছে, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক, চোখে মোটা করে কালো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ছোঁয়া। পারফেক্ট। বেশ লজ্জা লাগছে। সিনেমার হিরোইনরা এভাবে কি করে শুটিং করে কে জানে। ছোঁয়ার তো নিজের বরের সামনে যেতেই লজ্জা লাগছে। ইউটিউব দেখে একদম হিরোইনদের মতো করে শাড়ি পরে নিয়েছে। ছোঁয়ার ভাবনার মাঝে খট করে দরজা খুলে যায়। চোখ দুটো বন্ধ করে ফেলে ছোঁয়া। সাদি দরজা আটকে পিছনে ঘুরতেই দেখে ছানাবড়া হয়ে যায়। এ কাকে দেখছে? এই মেয়ের হয়েছে কি আজ? সাদি চোখ বন্ধ করে জোরে জোরে দুটো শ্বাস টেনে হাতে থাকা খাবারের প্লেটটা খাটের পাশে থাকা টেবিলে রেখে দেয়। এসব কি পরেছ? শুকনো ঢোক গিলে জিজ্ঞেস করে সাদি। ছোঁয়া পিটপিট করে চোখ খোলে। আয়নার মধ্যেই তাকায় সাদির দিকে। ভালো লাগছে না আমায়? ছোঁয়া চোখ নামিয়ে রিনরিনিয়ে বলে। সাদি শক্ত কিছু বলতে গিয়েও পারে না। সত্যি বলতে অসম্ভব লাগছে ছোঁয়াকে। সাদির চোখ ফোরানো চোখ ফেরানো দায় হয়ে গেছে। পাগল করেই পাগল করেই ছাড়লো আমায়। বুকের বাঁ পাশে হাত দিয়ে নেশাতুল গলায় বলে সাদি। ছোঁয়া ঠোঁটের কোণে ফুটে ওঠে এক চিলতে হাসি, আর সারা মুখ রক্তিম বর্ণ ধারণ করে। সাদি ধীর পায়ে এগিয়ে যায় ছোঁয়ার দিকে। এগিয়ে গিয়ে ছোঁয়ার পিছনে দাঁড়ায়। চোখ বন্ধ করে পরপর কয়েকটা শ্বাস নিয়ে নিজেকে শক্ত করে। খাবে না? ছোঁয়া মাথা নাড়ায়। সাদি ছোঁয়ার বাঁ হাতটা নিজের মুঠোয় পুরে নেয়। ছোঁয়া মিষ্টি করে হাসে সাদির অগোচরে। ছোঁয়াকে খাটে বসিয়ে দেয় সাদি, নিজেও পাশে বসে পড়ে। খাবারের প্লেট হাতে নিয়ে ছোঁয়ার মুখে খাবার তুলে দেয়। ছোঁয়াও কোনো রকম বায়না ছাড়া খেয়ে নেয়। খাওয়া শেষে সাদি হাত ধুয়ে প্লেট রেখে আসে। ছোঁয়া ঘাপটি মেরে বসে আছে। এরপর কি হবে? সাদি ছোঁয়ার পাশে এসে বসে। ছোঁয়া এক পলক সাদির দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। আমি তোমাকে খুব ভালোবাসি ছোঁয়া। চমকে ওঠে সাদি। বড় বড় চোখ করে তাকায় সাদির দিকে। এই প্রথমবার সাদি ছোঁয়ার নাম বলল। বুকের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। পাঁচটা শব্দ শুনে কান জুড়িয়ে গেছে। আবেগপ্রবল হয়ে ছোঁয়া ঝাঁপিয়ে পড়ে সাদির বুকে। সাদিও দুই হাত আগলে নেয় ছোঁয়াকে। আমিও আপনাকে খুব ভালোবাসি। ছোঁয়া সাদির বুকে নাক ঘষে বলে, শুধু মুখে বললে হবে? ভালোবেসেও তো দেখাতে হবে, তাই না? ছোঁয়ার কানে ফিসফিস করে বলে সাদি।
অনেকদিন পরে হিমুর মুখোমুখি দাঁড়িয়ে আছে সিমি। হিমুকে চেনাই যাচ্ছে না। দাড়িগুলো বড় হয়ে গেছে, চুলগুলো বাবরির মতো হয়ে আছে, চোখ দুটো শুকিয়ে গেছে, ফর্সা মানুষ কালো হয়ে গেছে। এক দৃষ্টিতে হিমুর হিমু সিমির দিকে তাকিয়ে আছে, সিমিও পালকহীনভাবে তাকিয়ে আছে। হিমু, কেন তুমি সেদিন ছোট্ট পরীকে আমার হাতে তুলে দিয়েছিলে? সিফাত ওদের দুজনের মাঝখানে দাঁড়িয়ে হিমুর দিকে তাকিয়ে প্রশ্ন করে। হিমু মাথা নিচু করে ফেলে, চোখ দুটো ছলছল করছে ছেলেটার। সিমি শক্ত চোখে তাকিয়ে আছে। বলো হিমু। সিফাত শান্ত গলায় আবারও বলে। সিমির জন্য বুক ভরে শ্বাস টেনে বলে হিমু। সিমি ভুরু কুঁচকে তাকায় হিমুর দিকে। সিফাত তাচ্ছিল্য হাসে। আপনি ছিলেন না, সিমি একা একা পারত না বাচ্চাটাকে বড় করতে। আর তাছাড়া বাবুটা থাকলে সিমি কখনোই আমাকে মেনে নিতে পারত না। হিমুর গলা ধরে আসছে। সিমি বড় বড় চোখ করে তাকায় হিমুর দিকে। হিমু সিফাতকে ডিঙিয়ে সিমের সিমির মুখোমুখি দাঁড়ায়। সব কিছুই ঠিকঠাক ছিল সিমি, কিন্তু বিশ্বাস করো সিফাতের সাথে তোমাকে সহ্য করতে পারতাম না আমি। মনে মনে সবসময় প্রেম করতাম যাতে তোমরা আলাদা হয়ে যাও, তোমাদের ঝামেলা হোক। থামে হিমু। সিমি হাত দুটো মুষ্টিবদ্ধ করে নেয়। সিফাত সন্দেহ করত তোমাকে আর আমাকে, আমি এটা বুঝতে পারতাম, তাই একটু বেশি মিশতাম তোমাদের সাথে। সিফাতের সন্দেহ বাড়তে থাকে আর তোমার তোমাদের দূরত্ব, তোমাদের ধৈর্য কম, ইগো বেশি, কেউ কারো কাছে ছোট হতে চাও না। সিফাত যদি কখনো তোমায় জিজ্ঞেস করতো সিমি তুমি কেন হিমুর সাথে বেশি মিশো, সিফাত এটা না করে তোমাকে জেলাসি করানোর জন্য অন্য মেয়ের সাথে মিশতে শুরু করলো। সন্দেহ, ভুল বোঝাবুঝি বাড়তে থাকে। একটা পর্যায়ে ডিভোর্স পেপার। খুব ভালোই লাগছিল আমার, কিন্তু যখন জানতে পারলাম তুমি প্রেগনেন্ট, আকাশ ভেঙে পড়ছিল মাথায়। জানো সিমি, সিফাতও আমাকে বিশ্বাস করে তোমার খবর জানতে চাইতো আমার থেকে, আর আমিও ওকে বলতাম কয়েকদিন পরেই বিয়ে করে নিচ্ছি আমরা। ধপ করে বসে পড়ে সিমি। শূন্য লাগছে চারপাশ, এটা কি হচ্ছে? আমি পারছিলাম না তোমাকে অন্য কারো সাথে সহ্য করতে, পাগল হয়ে যাচ্ছিলাম। বুঝতেই পারিনি জোর করে কারো মন জয় করা যায় না। হিমু হু হু করে কেঁদে ওঠে। সিমির পাশে হাঁটু মুড়ে বসে পড়ে। কেন এলে আমার জীবনে? কেন পাল্টে দিলে জীবনটা? আমি মরে যাচ্ছি সিমি।
কখনো কোনো কিছুতেই জোর করিনি তোমায়, কারণ আমি বিশ্বাস করতাম দিন শেষে তুমি আমারই হবে। কিন্তু হলে না। কেন হলে না? হিমু দুই হাত দুই হাতে ঝাঁকড়া চুলগুলো খামচে ধরে। সিমি কখনো চোখ বন্ধ করে বসে আছে। কি হয়ে গেল এটা? যেই মানুষটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করত সেই মানুষটাই এভাবে ঠকালো, কি করে পারল? তোমার হিমু সবসময় তোমার খবর দিত। আমি মিথ্যে বলিনি সিমি। মা অসুস্থ ছিল, ভাই বিদেশ দেশ ছাড়ল, তনু মায়ের কথা শুনত না, মায়ের একমাত্র বিশ্বাস আমিই ছিলাম। তারপরও প্রতিনিয়ত হিমুর সাথে লেপ্টে থাকতে জাস্ট অসহ্য লাগতো। সিফাত চোখ মুখ কুঁচকে কিছুটা দূরে সরে যায়। পরি কেঁদে ওঠে। সিফাত ব্যস্ত হয়ে পড়ে। মা, কি হয়েছে? পরি আধো আধো করে চোখ খোলে। বাবা, তুমি এসেছো? পরীর মুখে হাসি ফুটে ওঠে। জাপটে ধরে সিফাতের গলা। আমার মা চাই না বাবা, আমার শুধু তোমাকেই চাই। মায়ের কাছে যাব না আমি। ফুপিয়ে কেঁদে ওঠে পরি। সিফাত পরীর মাথায় চুমু খায়। পরি কান্নায় সিমিও চোখ খুলে বাবা মেয়ের দিকে তাকায়। কি সুন্দর দৃশ্য, ইস, কত কিছু মিস করে গেছি সিমি। নিজের হাতে বড় বড় করে তুলতে পারেনি মেয়েকে, মেয়ের ছোটবেলা উপভোগ করতে পারেনি। হিমুর দিকে তাকায় সিমি। খুব বিশ্বাস করতাম তোমায়, এটা ঠিক করনি। খুব শান্ত গলায় বলে সিমি। তারপর ওঠে সিফাতের পাশে গিয়ে দাঁড়ায়। মায়ের কোলে আসবে না সোনা? পরীর দিকে হাত বাড়িয়ে দিয়ে বলে সিমি। পরি অসহায় দৃষ্টিতে তাকায় সিমি সিমির দিকে। সরি মা, আমি বাবার সাথে থাকবো। মাথা নিচু করে বলে পরি। সিমি আলতো হাসে। সিমির ঠোঁটের কোণে হাসি দেখে পরিও হেসে ফেলে। সিফাত মুখ বাঁকায়। এতদিন কাঁদিয়ে ভালোই হাসা হচ্ছে। যাবেন এখান থেকে নাকি মুখ বাঁকিয়ে দাঁড়িয়ে থাকবেন? কটমট চোখে তাকিয়ে বলে সিমি। সিফাত আলতো করে সিমির হাতটা মুঠোয় পুরে নিয়ে চলে যায়। হিমু অসহায় চোখে তাকিয়ে থাকে ওদের দিকে। একতরফা ভালোবাসা হচ্ছে এক প্রকার বিষের মতো, যে বিষ পান করলে যে বিষ পান করলে আপনি মরবেন না, কিন্তু সারা জীবন দাপড়াতে থাকবেন, প্রতি মুহূর্তে মৃত্যুর যন্ত্রণা উপভোগ করতে থাকবেন। হিমু মানে হিমু মনে মনে প্রার্থনা করে এই একতরফা ভালোবাসার কবলে যেন আর কেউ না পড়ে। গাড়িতে বসে আছে ওরা। পরীকে খাইয়ে দিচ্ছে সিমি। সিফাত দেখছে সিমিকে।
নাকটা লাল হয়ে আছে, মনে হচ্ছে যখন তখন কেঁদে ফেলবে। পরি গভীর মনোযোগ দিয়ে খাচ্ছে, যেন ওর কাছে খাওয়ার থেকে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই। কোথায় যাবে বলো? তোমার বাড়ি। সিফাত সোজা হয়ে বসে, সিট বেল্ট বাঁধতে বাঁধতে বলে, এখানেই থেকে যাব। ওনার ওড়নার কোনা দিয়ে পরির ঠোঁট মুছে দিয়ে বলে সিমি। সিফাত ভুরু কুঁচকে তাকায় সিমির দিকে। বুঝলাম না। আপাতত বাড়ি ফিরতে চাইছি না। তাহলে কোথায় যাবে? জানি না। না জানলে? সিমি চোখ পাকিয়ে সিফাতের দিকে তাকাতেই সিফাত চুপ হয়ে যায়। যেমনটা বলবে। দীর্ঘশ্বাস ফেলে ড্রাইভ করা শুরু করে সিফাত। পরি গুটিসুটি মেরে আবারও মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। সিমি আর চোখে সিফাতকে দেখতে থাকে। পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভেঙে যায় ছোঁয়ার। পিটপিট করে চোখ খুলে নিজের অবস্থান বোঝার চেষ্টা করে। কারো শক্ত বাঁধনে নিজেকে আবিষ্কার করে ছোঁয়া, যে অষ্টপৃষ্ঠে জড়িয়ে আছে ছোঁয়াকে। ছোঁয়ার ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। বিয়ের এতদিন পরে নিজের বরের বুকটাকে বালিশ বানাতে পেরেছে। ইস, আগে কেন হলো না? ঘুমটা অন্যদিনের তুলনায় ঢের বেশি ভালো হয়েছে। মনে হচ্ছে এমন শান্তির ঘুম কখনো ঘুমায়নি। এখনো আলো ফোটেনি, হয়তো সবেমাত্র আজান দিয়েছে। পাখিগুলো জেগে গেছে। নীল ড্রিম লাইট ড্রিম লাইটের আলোতে সাদির মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে। ঘাড় ব্যাকা করে শুয়ে থাকায় একপাশে দেখা যাচ্ছে। কপালের চুলগুলো লেপ্টে আছে। ছোঁয়া হাত উঁচু করে সাদির কপালের চুলগুলো পিছনে ঢেকে দেয়। খুব সাবধানে সাদির কপালে চুমু খায়। নড়েচড়ে ওঠে সাদি। চমকে যায় ছোঁয়া। তাড়াহুড়া করে সরে আসতে চায় সাদির থেকে, কিন্তু সেটা পারে না। তার আগেই কোমর জড়িয়ে ধরে ছোঁয়াকে আটকে দেয় সাদি। অসহায় চোখে সাদির দিকে তাকায় ছোঁয়া। সাদি ঘুম ঘুম চোখ খুলে টেনে টেনে একটুখানি খুলে একটুখানি খুলে ছোঁয়াকে দেখে। তারপর আবার চোখ বন্ধ করে ছোঁয়াকে পাশে শুয়ে দিয়ে ছোঁয়ার ঘাড়ে নাক ডুবিয়ে দেয়। ছোঁয়া চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। কি করছেন? ছোঁয়া আমতা আমতা করে বলে, ভালোবাসাবাসি করছি। সাদি ঘুম ঘুম কণ্ঠে উত্তর দেয়। গায়ে কাটা দিয়ে ওঠে ছোঁয়ার। ঘুম ঘুম কণ্ঠে কথা এরকম হয় জানা ছিল না ছোঁয়ার, কখনো শোনা হয়নি আগে। ছাড়ুন প্লিজ, এমনিতেও ছোঁয়া থেমে যায়। সাদি মুচকি হাসে, সেই হাসির অদ্ভুত শব্দ হয়। আবারও কেঁপে ওঠে ছোঁয়া। লোকটা জ্বালাচ্ছে কেন, জ্বালাচ্ছে কেন এত? এমনিতেও কি? কথা কমপ্লিট করো। ঘাড়ে নাক ঘষে বলে সাদি। ছোঁয়া শুকনো ঢোক গিলে দুই হাতে সাদিকে ঠেলে উঠে দাঁড়ায়। ফ্লোরে শরীরটা পড়ে আছে। ছোঁয়া সেটা নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে যায়। ফ্লোরে শাড়িটা পড়ে আছে। ছোঁয়া সেটা নিয়ে সোজা ওয়াশরুমে ঢুকে যায়। সাদি ছোঁয়ার বালিশটা টেনে নিয়ে আবারও ঘুমিয়ে পড়ে। ওয়াশরুমের দরজা বন্ধ করে তাতে পিঠ ঠেকিয়ে জোরে জোরে শ্বাস টানতে থাকে ছোঁয়া। ইস, কি যন্ত্রণাদায়ক অনুভূতি। ছোঁয়া আতঙ্কে আছে। শাশুড়ি মা কল করে বলেছে ঝামেলার কথা। এটাও বলেছে ছোঁয়াকে নিয়ে যাবে। সাদিকে ছাড়া থাকবে কি করে ও? দম বন্ধ হয়ে তো মরেই যাবে। গোসল সেরে চুলগুলো মুছতে মুছতে মুছতেও ভুলে গেছে ছোঁয়া। সাদের একটা শার্ট পরেছে এখন, কারণ এখানে ছোঁয়ার কোনো জামা নেই। শর্ট ফ্রকটা কিনেছিল ছোঁয়া, আর কালো শাড়ি গিফট করছিল ইভা। বেলকনিতে দাঁড়িয়ে ফুরফুরে সকালটা উপভোগ করছে ছোঁয়া, আর সাথে টেনশন করছে। শাশুড়ি বোধ হয় নামাজ পড়েই কল করেছে। ছোঁয়া গোসল সেরে বোর হওয়ার বোর হওয়ার পরই কল পায়। হঠাৎ পাশে কারো উপস্থিতি টের পায় ছোঁয়া। বুঝে যায় এটাই সাদি। বাড়িতে ঝামেলা হয়েছে। ছোঁয়া আকাশের দিকে তাকিয়ে বলে, হুম, ভাইয়া বলেছে। সাদিও ছোঁয়ার মতো দাঁড়িয়ে বলে, এবার কি হবে? ছোঁয়া সাদির দিকে তাকিয়ে বলে, কিচ্ছু হবে না, তুমি বাড়ি চলে যাবে বাবার সাথে। সাদি সোজা সাপটা বলে দেয়। ছোঁয়া গাল ফুলিয়ে মুখ ঘুরিয়ে নেয়। চাইল সমাধান দিয়ে দিল বাস। আমি চলে গেলেই তো বেঁচে যান আপনি, তাই না? কাটকাট গলায় বলে ছোঁয়া। একদম তাই। সাদি উৎফুল্ল হয়ে বলে, থাকবই না আমি, এখনই চলে যাব। ছোঁয়া চলে যেতে নেয়। সাদি হাত ধরে ফেলে। ছোঁয়া মনে মনে খুশি হয়। এখন নিশ্চয়ই বলবে, আমি তো মজা করছিলাম, ইডিয়েট। যাবে যাও, শার্টটা তো দিয়ে যাও, বারোশো টাকা দিয়ে কিনেছি, ফ্রিতে পাইনি। ছোঁয়ার হাসি হাসি মুখটা চুপসে যায়। বড় বড় চোখ করে তাকায় সাদির দিকে। গাইস, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্যরকম ভিডিওর অন্য কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ।